তেরো নভেম্বর এটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছিল। এখন আরেকটা তারিখ সামনে আছে, সেটা হচ্ছে সতেরো নভেম্বর, এবং আওয়ামী লীগ বলছে তারা এই দিনটাকেও কেন্দ্র করে তাদের কর্মসূচি দেবে। আমরা তেরো তারিখ দুটো খুবই ন্যাক্কারজনক ঘটনা দেখলাম। ন্যাক্কারজনক বলছি, কারো কাছে মনে নাও হতে পারে। পাঁচ আগস্টের পর থেকে অনেকে মনে করেন কোথাও যদি লীগ পাওয়া যায় তাকে ধরে আমরা পেটাতে পারি। আমার একজন যুবককে পেটাচ্ছেন আরেকজন, উনি আওয়ামী লীগ, এটা এই হচ্ছে তার কারণ। আর ধানমন্ডি বত্রিশের ওখানে একজন নারীকে আরেকজন নারী পেটাচ্ছেন ধরে। বহুদিন থেকে একটা কথা বলার চেষ্টা করেছি, আওয়ামী লীগকেও তার মানবাধিকার দিতে হবে। আমরা মানুষকে তার মানবাধিকার দেব। আমরা যদি কাউকে ডিহিউম্যানাইজ করি তখন তার মানবাধিকার থাকে না বলে বলতে পারি। যতক্ষণ পর্যন্ত না তারা ফৌজদারি অপরাধ করছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় না। এবং সবচেয়ে জরুরি কথা, একজন ব্যক্তি, একজন প্রাইভেট সিটিজেন সেটা করতে পারেন না। রাস্তায় নেমে আওয়ামী লীগ পেলে পেটাবো, পিটিয়ে তারপরে পুলিশে দেব বা দেব না, পিটিয়ে ছেড়ে দেব, এগুলো অসভ্যতা, এগুলো কোনো সভ্য রাষ্ট্রের কাজ না, কোনোভাবেই কাজ না। এটা আমাদের মানতে হবে যে আমরা একটা রাষ্ট্র গঠন করতে চাই, রাষ্ট্রটা আইনের শাসনে চলবে, আইনের ভিত্তিতে চলবে, এটা হলো মোদ্দা কথা। আওয়ামী লীগকে ঠেকানোর জন্য এটা কেউ করতে পারে না। পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন আওয়ামী লীগের মিছিল বা অনেক কিছুতে হামলা করেছে, কয়েকজনকে পিটিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে। জাস্ট আওয়ামী লীগের পরিচয় হয়েছে এই কারণেই এগুলো তাদের উপরে পেটানো হচ্ছে, তাদেরকে নির্যাতন করা হচ্ছে। এটা খুবই খুবই খারাপ একটা নজির হয়ে দুদিন অন্তত বারো তারিখ এবং তেরো তারিখ, মানে ঢাকা শহর প্রায় ফাঁকা ছিল, এটা ফ্যাক্ট। এবং এটাই তারা চেয়েছিল এবং এটা এক ধরনের সাফল্য তাদের হয়ে গেছে বলে তারা দাবি করতেই পারে। কারণ আওয়ামী লীগ এতটা আলোচনায় আসা এবং এতটা প্রভাব জনজীবনে রাখতে পারছে, এটা তাদের যাদের কাছে সেই মেসেজ তারা দিতে চায় সেটা তো বেশ খানিকটা দিতেই পেরেছে। আওয়ামী লীগকেও ডিহিউম্যানাইজ করা যাবে না। আমরা আওয়ামী লীগের উপরে কোনো জেনোসাইড চালাতে চাই না, প্রশ্নই আসে না, কোনো প্রতিশোধ নিতে চাই না। আওয়ামী লীগের উপর ন্যায় বিচার চাই। আওয়ামী লীগ কোনো কর্মসূচি করতে পারে না আইনগতভাবে, আইন আইনগতভাবেই এক্সিকিউটিভ অর্ডারে সমালোচনা আছে, কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ড কর্মসূচি নিষিদ্ধ আছে। সুতরাং কোথাও যদি করতে যায় সেটার ব্যাপারে পুলিশ বা এ ধরনের রাষ্ট্রীয় বাহিনী ব্যবস্থা নিতে পারে। কিন্তু একজন প্রাইভেট সিটিজেন বত্রিশ নম্বরে যাবে, একজন রাস্তায় হাঁটে আওয়ামী লীগের কথা বলবে, তাকে ধরে পেটানো যাবে, হতেই পারে না। আবারও বলছি, তিনি যদি বেআইনি কিছু করেন সেটার ব্যবস্থা নেওয়ার দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। এর মধ্যে আমাদের আবার কিছু লোকজন বিরাট জিহাদি সেজেছেন, আমরা মাঠে থাকবো, ওই করব, সেই করব, মুড়ি চিড়া খাবো, খেয়ে ভোর থেকে থাকবো, আর লীগ পিটাবো ইত্যাদি ইত্যাদি, আরও স্ল্যাং ট্যাং ব্যবহার করে যাতা বলার বলছেন। এবং এই ধরনের পদক্ষেপ, এই ধরনের চেষ্টার বিরুদ্ধেও সরকারকে কথা বলতে হবে। এটা তোমার বিজনেস না, এটা আমার কাজ, এটা আমি করব, তুমি বাদ দাও।